হ্যাঁ, ও উল্লাপাড়া সিরাজগঞ্জ। ও আচ্ছা, আপনি ধান কাটতে আসছেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও ভালো, অনেক মানুষ তো, 20 জন না? আপনার ধান কাটতে আসছেন উল্লাপাড়া সিরাজগঞ্জ। শুনেছি অনেক কিছু ঘটে, আবার যে এখানে খড়ি টড়ি কেউ নিতে পারে না।
না, এখানকার খড়ি খাড় কেউ নিতে পারে না, ডাল ঢোলকেও পড়তে পারে না।
এর কারণ কি?
আল্লাহ তাই ভালো জানে। কেউ গ্রামের লোক যদি ডাল ডুল পড়ে তার যেখানে ক্ষতি খেলাপ হয়।
হ্যাঁ, ক্ষতি খারাপ হয়ে যায়, এরকম ঘটনা ঘটেছে।
হ্যাঁ, মেলা
জানি সেটা তো বললাম যে এখানকার টাকা পয়সা যা আমি শুনেছি যে কেউ নিতে পারে না, ডালও নিতে পারে না, পাতাও ছিঁড়তে পারে না।
কি এটা মুখদের রক্ত উঠে মারা যায়।
হ্যাঁ, রোগ দিয়ে উঠে রক্ত মারা যায়, এটা অলৌকিক কোনো একটা কাহিনী।
কিন্তু এটা মন্দির মসজিদ বা কি এই গাছ কেউ জানে না, কে
না, কেউ
কেউ বলতে পারে না।
লাগাছে তাও জানে না।
জানে না। না।
না।
এগুলো পড়ে আর রয়েছে, এগুলো কেউ তো নেওয়া যায় না।
হ্যাঁ, পাতা ডাল এগুলো, হ্যাঁ, এগুলো নিয়ে যাওয়া যায় না, নিয়ে যে গেলে তার ক্ষতি হয়।
কিরকম ক্ষতি হয় সেটা?
ক্ষতি হয়তো নিয়ে যায়, হয়তো গড় কি করে ইচ্ছা করে নিয়ে যায় যে আমি এগুলো চুলায় ব্যবহার করবো।
হ্যাঁ,
যদি ব্যবহার করে তার হয়তো দেখা যাচ্ছে পেশাব দিয়ে রক্ত বাড়ায় অথবা মাথা ঘুরে পড়ে যায় এরকম।
এখানকার এই শুকনা ডাল নিয়ে গেল একই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, একই অবস্থা। আর যদি এখানেই পাক করে খাওয়া হয় তাহলে কিছু হয় না,
হ্যাঁ, ও মানে এখান থেকে নিয়ে যাওয়া যাবে না, ও বলে রক্ত ওটা মানুষ মারা যায়।
নিয়ে যাওয়া যাবে না। আর এখানে।
হয় এরকম হয়। কিন্তু আমরা যখন ছোটো ছিলাম তখন এটা দেখছি, আশেপাশে যখন প্রস্রাব পায়খানা ভুলে দেখে করেছে না, হয় দেখা যায় রাত্রে স্বপ্ন দেখা আছে, পরিবারকে বুঝতে পারতে গেলে রাত্রে কান দেখে ঠিকই এই গাছের নাম নিম্বতলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
তখন তারা এটা হচ্ছে সাতটা হাত টানালে আসে, তো কোন জায়গায় প্রস্রাব করছে দেখা, বলে ওই জায়গায় প্রস্রাব করছি, বাড়ির থেকে পানি নিয়ে এসে যে সাইডে পানি নিয়ে এসে ওই জায়গায় পরিষ্কার করে দেয়, পায়খানা করলে পরিষ্কার করে দেয়।
এই এই পায়খানা বা পেশাব করলে তার অভিভাবক বাবা মা এসে পরিষ্কার করে দিলে সেটা আবার ভালো হয়ে যায়।
হ্যাঁ, ওই রাত্রে স্বপ্ন দেখা গেল, হ্যাঁ ক্লিয়ার।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আজকে আপনাদের এমন একটি জিনিস দেখাবো যা শুনলে আপনাদের গায়ের লোম খাড়া হয়ে যাবে। দর্শক বন্ধুরা, আপনারা অনেক ছবিতে দেখেছেন মানুষ খেকো গাছ। আজকে আমি আপনাদের সশরীরে মানুষ খেকো গাছ দেখাবো। দর্শক বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন। আমি চেষ্টা করব সেই মানুষ খেকো গাছের কাছে যাওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি বগুড়া জেলা শেরপুর থানা কলেজ মোড়ে। এই কলেজ মোড় থেকে আমি রওনা দিব সেই মানুষ খাকো গাছের উদ্দেশ্যে। আপনারা ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ, ভিডিওটা দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, আমি এই যে শেরপুর, এই শেরপুর বাস স্ট্যান্ড থেকে আমি সিএনজি যোগে রওনা দিয়েছি সেই কাঙ্ক্ষিত গাছটির কাছে। এটা বগুড়া জেলা শেরপুর উপজেলায় অবস্থিত। এই শেরপুর বাস স্ট্যান্ড থেকে 4 কিলোমিটার পশ্চিমে অবস্থিত সেই কাঙ্ক্ষিত গাছটি। বন্ধুরা, এটা হলো একটি বটগাছ। এই বটগাছের লতা পাতা কেউ আনতে পারে না। আর দর্শক বন্ধুরা, যদি ওই গাছের লতা পাতা যদি কেউ ব্যবহার করে তাহলে তার নাক মুখ দিয়ে রক্ত উঠে মারা যায়। দর্শক বন্ধুরা, সাথে থাকবেন আর ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন। আমি যাব সেই গাছটির কাছে এবং আশেপাশের লোকদের কাছে শোনার চেষ্টা করব যে আসলে সেই গাছটির কি রহস্য। আমরা যাচ্ছি সেই রোড ধরে, হাইওয়ে যাব আমরা। কিছুক্ষণ মধ্যেই আমরা যাব শেরপুর কলেজ মোড়ে। এই কলেজ মোড় থেকে পশ্চিম দিকেই অবস্থিত সেই বটগাছটি। এটা 300 বিঘা জমি জুড়ে একটি বটগাছ এবং বিভিন্ন লতা পাতা চতুর্দিকে ছড়িয়ে কোনটি আসল গাছ চেনা খুবই কষ্ট। দর্শক বন্ধুরা, একটি কি ওই বটগাছের নিচে যে একটি বিল্ডিং রয়েছে, আসলে ওটা কি মন্দির না মসজিদ এখন পর্যন্ত কেউ ওটা রিসার্চ করে বলতে পারে নাই। দর্শক বন্ধুরা, দেখতে থাকুন। আর দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার এই ভিডিওটার মধ্যে যদি একটি কিঞ্চিত পরিমাণ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। দর্শক বন্ধুরা, আমি চলে আসছি সেই কলেজ মোড়। এই কলেজ মোড় থেকেই পশ্চিম দিকে আমরা যাচ্ছি অটো যোগে। এটা কলেজ মোড় দেখেন। আর বন্ধুরা দেখতে থাকুন, আমি যাব সেই গাছটির কি ঘটনা তুলে ধরব। আর দর্শক বন্ধুরা, এই যে দেখেন রোড, এটা রোড তৈরি হচ্ছে, এটা নতুন রোডের কাজ চলতেছে, হয়তো খুব শীঘ্রই এই রোডের কাজ সম্পন্ন হয়ে যাবে। দেখেন মাঠের মাঝখান দিয়ে মরুভূমির মতো একটি রোড, আশেপাশে কোনো ঘর বাড়ি নেই। আমরা ছুটে চলেছি সেই রোড দিয়ে সেই কাঙ্ক্ষিত গাছটির কাছে এবং চেষ্টা করব সেই গাছটি সম্পর্কে আসলে সেই গাছের কি মূল রহস্য। আপনারা সাথে থাকুন। আমরা দেখতে দেখতে সেই গ্রামে চলে এসেছি। আমরা সেই গাছটির কাছে যাব। আমার সফর সঙ্গী আজকে রয়েছে মোশাররফ হোসেন ইমন ভাই। এই ইমন ভাইকে নিয়েই আমি চেষ্টা করব পুরা গাছটি দেখানোর জন্য এবং আশেপাশের লোকজনের মুখে শুনবো আসলে গাছের কী রহস্য। একটা গ্রামের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এই গ্রামের পাশেই সে অবস্থিত সেই বট গাছ। আমরা দেখতে পাচ্ছি দূর থেকে বট গাছটি। দেখেন আঁকা বাঁকা গ্রামের রাস্তা। আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত গাছের কাছে। দেখেন ওই যে গাছটি দেখা যাচ্ছে, অনেক বড় একটি গাছ, দেখতে থাকুন।
তো এটা
আচ্ছা চলেন তো দেখি মূল গাছ। মূল গাছ, এই যে যেই গাছের কথা আমরা বলেছি অলৌকিক, সেই পরে বলবো। বাপরে বাপ, কি বড় গাছ! এই গাছের কোনো আর সীমারেখা নাই, কত জায়গা জুড়ে নিয়ে এই গাছটি আপনাদের রিভিউতে দেখাবো। কিন্তু ভাই মূল গাছটা কোনটা?
মূল গাছ এটাই মানে আমরা জানা মতে ছিল আগেকার ইয়াতে ছিল, এটা একটা মসজিদ।
মসজিদ।
হ্যাঁ, আপনারা ধ্বংস, হ্যাঁ মসজিদ ছিল, সে ঘটনা ইয়া তো আপনারা দেখতেই পারছেন।
মসজিদ যেটা ছিল ওই যে ইটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, আগেকার পোড়া ইট দিয়ে ছিল এগুলো করা।
জি। তো এখানে এই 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 গাছের বলে নাকি লাতা পাতা কেউ কাটতে পারে না, যেমন এই যে বর সামনে আছে, যে এখন এই এই রাস্তা যদি কেন পারবে না,
হুম হুম, না, এটা অলৌকিক ভাবে ইয়া।
মানে আসলে কোনো ক্ষতি হয় বা এরকম?
হুম, শোনা গেছে ক্ষতি হয় এইরকম আর কি।
তাই?
হ্যাঁ,
ও, এখানে আর কি কি হয়? আর এই গাছটার বয়স সম্বন্ধে আপনি কিছু বলতে পারবেন?
গাছটার বয়স সম্বন্ধে তো আমার ধারণা নাই, তবে মুরব্বীরা বলে যে হাজার বছরেরও পুরানো।
হাজার বছরের পুরাতন এই বটবৃক্ষ গাছ।
হুম, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। দেখুন কি বড় একটি বটবৃক্ষ গাছ, যে গাছের জন্য ভাইজানের কি এই এলাকার বাসা?
উল্লাপাড়া।
হ্যাঁ, ও উল্লাপাড়া সিরাজগঞ্জ। ও আচ্ছা, আপনি ধান কাটতে আসছেন?
হ্যাঁ ভাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও ভালো, অনেক মানুষ তো, 20 জন না? আপনি ধান কাটতে আসছেন? উল্লাপাড়া সিরাজগঞ্জ। আমার ছেলেকে বিয়ে দিয়েছি সেখানে, লাহেরি মোহনপুর, অনেক লোক। আচ্ছা, গাছের সীমান্ত এলাকা। আর এই যে আমরা আসছি, এই বট গাছ সম্বন্ধে একটু যদি আমাদের জানাতেন, এই বট গাছ কত বছর বয়স? আর আসলে এখানে শুনেছি অনেক কিছু ঘটে, আবার যে এখানে খড়ি টড়ি কেউ নিতে পারে না,
না, এখানকার খড়ি খ্যার কেউ নিতে পারে না, ডাল ডাল কেউ পড়তে পারে না।
এর কারণ কি?
আর আল্লাহ তাই ভালো জানে। কেউ গ্রামের লোক যদি ডাল ডুল পড়ে তার যেখানে ক্ষতি খেলাপ হয়।
হ্যাঁ, ক্ষতি খারাপ হয়ে যায়, এরকম ঘটনা ঘটেছে এই গ্রামে।
হ্যাঁ, মেলা ঘটেছে এই গ্রামে।
আপনার নামটা যদি বলতেন।
আমার নাম জাবেদ, এই গ্রামেরই বাসা।
জাভেদ, এই গ্রামেরই বাসিন্দা।
আমার এক মামা একটা ডাল নিয়েছিল, লেজারটা সোথালা দিয়েছিল, আজ পোয়ালে আবার থুয়ে গেছেন, তাড়াতাড়ি যদি বাসা আছে থুয়ে আসে।
জি। এই গাছ।
হ্যাঁ, এই গাছের ডাল
তবে এই আমাকে একজন বলছে যে মানুষ খেকো গাছ, বাট এখানে ওই যে অলৌকিক কিছু ঘটে, এটার থেকে হয়তো বা সেটা হয়তো বা বলছে যে এখানে অলৌকিকভাবে কিছু ঘটে, আর এই গাছে থেকে কোনো ডাল বা খড়ি লাড়কি এগুলো নিয়ে গেলে সেকে আবার ফেরত করতে হয় এখানে, না হলে কি হবে, কি করতে পারে,
হ্যাঁ হতে পারে। হ্যাঁ হ্যাঁ, এখানে ফেক করতে হয়, যেগুলো একটা ক্ষতি লাখ মুক্ত রক্ত উঠে মারা যায়, মারা যায়।
মারাও যায়। আচ্ছা, এই এলাকা মারা গেছে এরকম লোক
আমার জানা মতে আমি এখানে 40 বছর পর্যন্ত আমি দেখিনি, তার আগে মারা গেছে।
আগের যুগে? এই গাছটা কয় বছরের বয়স
হ্যাঁ, কোয়ার ভাবনা 115 বছরের মানুষ, 130 বছরের মানুষ এই বোধ হয় 6-7 মাস হলো মরে গেছে, তাই হয়ে নিয়ে গিয়ে দেখিচ্ছে, এইভাবেই দেখিচ্ছে।
তাও বলতে পারেনি, এইভাবেই।
কত বছর গাছের বয়স?
সুবহানাল্লাহ। আচ্ছা, ওই গাছের কাছে একটু নিয়ে যাওয়া পরিচয় করে দেবে যে এটা কোন মূল গাছটা কোথায়, চলুন তো আমরা একটু দেখি। এই যে মুরব্বিকে নিয়ে আমরা যাচ্ছি আজকে, জানেন জুমাবার, সে নামাজ পড়ে বাড়ানোর পরেই আমাদের এই যে দেখুন, এখানে তো একাকী যাওয়া সম্ভব না। আর এটা কত বড় জায়গা জোড়ালে? এটা 28 শতক।
28 শতক। হ্যাঁ, এখানে 28 শতক
ওরে বাবা রে, ওরে বাবা রে বাবা,
এখানে এটা হচ্ছে গাছের মূল।
এটাই মূল। ওরে বাবা। আচ্ছা, এখানে যে এখানে যে এগুলো কেন আগর মসি
এখানে মানুষে মানা মেশাদ করে, কেউ দুধ দেয়, কেউ কলা দেয়, কেউ মুড়ি দেয়, কেউ কবিতর দেয়।
এখানে
হ্যাঁ, এখানে মানা মেশাদ করে।
আসলে দিলে সেই মানত পূরণ হয়।
অবশ্যই আল্লাহ এটা একটা রসিলা, আল্লাহ তাক ভালো।
তাহলে আপনি বলছেন এই যে এটাই হচ্ছে মূল।
হ্যাঁ, ভেতরে আসেন,
ওরে বাবা রে, চোখ যত দূর যাচ্ছে, ওরে বাপরে উচ্চতা।
আসেন ভেতরে, হ্যাঁ আসেন, সমস্যা নেই।
আমরা ভিতরে যেতে পারবো? বাবা রে বাবা। রানা ভাই,
দর্শক বন্ধুরা, আমরা ওই ভাইয়ের সঙ্গে আমরা ভিতরে যাচ্ছি, গাছের ভিতরে।
রানা ভাই, ও রানা ভাই, এক্ষুনি গাছের ভিতরে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ আমরা গাছের
না আপনি যান তো আগে ভাই, আমি যাবো না, পরে যাবো।
ভিতর ভাইয়ের সঙ্গে চলে এসেছি।
একদম গাছের ভিতরে।
এটা গাছের মূল।
এই যে বন্ধুরা দেখেন, এটাই হলো গাছের মেন যে পয়েন্ট।
এই সুযোগ আর কখনোই পাবো না এই গাছের ভিতর।
এখান থেকে হ্যাঁ
বাবা রে বাবা।
ভাই, কোনো সমস্যা নেই তো?
ভাই এই দেখেন
না, এখানে কোনো সমস্যা নেই।
যাক, দেখেন কি অবস্থা গাছের ভিতরে।
মাকড়সার জাল আবার এটি আছে। ওরে বাবা রে, একটি আমি তো গাছের ভিতরে, তা আমার দিকে গাছ মধ্যে চলে আসলাম।
হ্যাঁ, এটা গাছের মূল।
হ্যাঁ, কোনটা?
এটা
ওরে বাবা রে বাবা, দেখুন গাছের মূল। এখানে কি কিছু থাকতে পারে? অন্ধকার তো।
হয়তো ভিতরে শেল টেল থাকতে পারে।
এর ভিতরে আবার শিয়ালও আছে।
হ্যাঁ থাকে, ওর ভিতরে থাকে।
হ্যাঁ, আচ্ছা এখানে ইট দেখতেছি, এই যে ইট।
হ্যাঁ, এখানে কি আছে কেউ বলতে পারে না,
আচ্ছা কিছু বলতে পারে না, কিন্তু এখানে তো ইট,
মসজিদ না মন্দির কেউ বলতে পারে না।
এখানে কেউ বলতে পারে না। ওই যে ভিতরে দেখুন, ও বাবা কি সুন্দর ওখানে ইয়ে আছে, ওই যে জানালা না কি জানো, ওই যে শিকড়ের ভিতরে। হ্যাঁ, এই যে দেখুন কি বড় গাছ, একদম আমরা গাছের মাঝখানে রয়েছে, সব দিকে দেখেন এই দেখুন গাছ।
ওটা কি রড নাকি? এটা
হ্যাঁ, আচ্ছা এই আপনার বাড়ি কি এখানেই?
রড রড।
আমার বাড়ি, হ্যাঁ আমার বাড়ি এখানে।
সত্যি করে বলবেন যে এই যে আমরা আসছি কোনো সমস্যা হবে না তো?
না, আপনাকে কোনো সমস্যা হবে না।
যেহেতু আমরা অতিথি।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখুন দর্শক বন্ধুরা, আমরা
গ্রামের লোকজনকে ডাল পাল কাটে, তাদের ক্ষয়ক্ষতি হয়, সমস্যা হয়, অসুখ বিসুখ।
কি বললেন গ্রামবাসীর জন্য?
গ্রামের লোক যদি কোনো ডাল পাল কাটে এবং পাতা পোতা ছেড়ে তাদের কোনো সমস্যা হয়।
ওই গ্রামবাসীর জন্য যদি পাতা কাটে বা ডাল যদি তাদের ক্ষতি হয়, সেটা কিরকম ক্ষতি?
হ্যাঁ হ্যাঁ, তাদের ক্ষতি হয়। ক্ষতি মানে আপনি স্বপ্নের মাধ্যমে দেখাবি,
হ্যাঁ,
হয় যে কোনো দুধ কলা কাটতে তো কাটিয়েছু, দুধ কলা দিয়ে মানে তো ভুলসে করে আয়।
ওখানে তাহলে সে ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অত ওখানে থান করে দিচ্ছে, কে দুধ দিচ্ছে, কলা দিচ্ছে, কে মুড়ি দিচ্ছে, হ্যাঁ এই ওখানে কবুতর ছেড়ে দিচ্ছে,
আমি তো দেখলাম ঢোকার সময় যে এখানে ওইখানে সবাই। হুম, ও আচ্ছা আচ্ছা, এখানে টাকা আর রয়েছে, এই যে আমার পায়ের নিচে টাকা তো আমার পায়ের নিচে, আমি রিভিউ দেখাবো। এতে দেখুন, আমি কিন্তু আসলে আপনাকে ধন্যবাদ কাকাজি আমাকে এই গাছের ভিতর নিয়ে আসার জন্য। আসলে ভাইয়া একটু এই যে দেখুন, আমরা একটা গাছের দেখেন, আমার এই সাইড দিয়ে এই সাইড দিয়ে আমি কিন্তু গাছের মাঝখানে রয়েছি। এই দেখেন, দেখতে পাচ্ছেন সব দিকে গাছ। 450 বছর, কেউ বা বলতেছে তারও পূর্বের। আর এখানে আমি একটা জিনিস দেখেছি শিকড়ের ভিতর, যখন আমি এখানে এই যে দেখুন ইট, আর এখানে দেখুন ওই দেখেন টাকা রাখার জন্য সিন্দুক না আসলে ওটা দরজা না কি সুন্দর যেন মসজিদের হুজরা থাকে, ওই যে দেখুন। আচ্ছা, এখানে কিন্তু টাকা পয়সাও পড়ে আছে, যেমন এই যে দেখেন টাকা পড়ে আছে, টাকা পড়ে আছে।
মাঝে ফেলে ফেলে দেয়,
হ্যাঁ, ফেলা আমি নিব না বাবা, এখানে বলে কেউ কিছুই নিতে পারে না, এটা সত্য। এই বড় ভাই, আপনি কি জানেন
আমি যেটা জানি সেটা তো বললাম, যে এখানকার টাকা পয়সা যা আমি শুনেছি যে কেউ নিতে পারে না, ডালও নিতে পারে না, পাতাও ছিঁড়তে পারে না।
কি এটা মুখদের রক্ত উঠে মারা যায়,
হ্যাঁ, রোগ দিয়ে উঠে রক্ত মারা যায়, এটা অলৌকিক কোনো একটা কাহিনী।
কিন্তু এটা মন্দির মসজিদ বা কি এই গাছ কেউ জানে না, কে
না, কেউ
কেউ বলতে পারে না।
লাগাছে তাও জানে না।
জানে না। না।
না,
আচ্ছা, ওরে বাবা রে কি অবস্থা! এদের দেখুন, আমি যদি একটু উপরে দেখাই, এদিকে ওই যে দেখেন কি অবস্থা। হ্যাঁ, একদম গাছের ভেতর গেলেন, আপনার ভয় লাগলো না?
একবার গাছের ভেতর না।
কেন ভয় লাগলো না বলেন তো?
আমাদের বাড়ি এখানে ওই সাহস হয়ে গেছে, হ্যাঁ বেড়ে বেড়ে সাহস হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, তাই। এই ভাই আপনিও তো গিয়েছিলেন, কি যেন নাম, শাকিব খান। দুধ কলা যাই যেটা মানত করবে, এখানে মুসি, এখানে অনেক কিছু কিন্তু রয়েছে, আমরা ধূপ টোপ দেখতে পাচ্ছি। থাকুন দেখি সাইটে আরো কারোর সাথে কথা বলা যায় কিনা। মুরব্বী কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে ভয়ানক গাছ, যে গাছ নিয়ে কিন্তু সবাই বলছে যখন আমি ঢাকাতে অফিসে, তখনও যে আমাকে বলা হয়েছে যে আফ্রিকার জঙ্গলের আপনারা কথা শুনেছেন, গাছে ক্ষতি করে, গাছ মানুষ খায়, ওই করে সেই করে, মানুষ খেকো গাছ।
জি
অনেকেই অনেক মানে জল্পনা কল্পনা চিন্তা ফিকির এই গাছটা কিন্তু রয়েছে। হয়তো বা আপনারা গ্রামের মানুষ, আপনারা বুঝতে পারতেছেন না, কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যে এখানে আমরা দূর থেকে আসছি অনেক কৌতূহল নিয়ে জানার জন্য।
জি জি
তো এই গাছ সম্বন্ধে আপনি কি জানেন?
জি, আমরা জন্ম থেকে ছোট থেকে এই গাছ এগুলো এরকমই দেখি, কিন্তু এই জায়গায় কোনো ক্ষতি, মানুষের কোনো ক্ষতি হওয়া এরকম এখনো শুনি নাই আমরা।
আপনারা শোনেননি, কিন্তু ওই যে পাতা বা ডাল এগুলো পড়ে আর রয়েছে, এগুলো কেউ তো নেওয়া যায় না।
না। হ্যাঁ, পাতা ডাল এগুলো, হ্যাঁ এগুলো নিয়ে যাওয়া যায় না, নিয়ে যে গেলে তার ক্ষতি হয়।
কিরকম ক্ষতি হয় সেটা?
ক্ষতি হয়তো নিয়ে যায়, হয়তো গড় কি করে ইচ্ছা করে নিয়ে যায় যে আমি এগুলো চুলায় ব্যবহার করবো, যদি ব্যবহার করে তার হয়তো দেখা যাচ্ছে পেশাব দিয়ে রক্ত বাড়ায় অথবা মাথা ঘুরে পড়ে যায় এরকম।
হ্যাঁ, এখানকার এই শুকনা ডাল নিয়ে গেল একই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, একই অবস্থা। আর যদি এখানেই পাক করে খাওয়া হয় তাহলে কিছু হয় না,
এই হ্যাঁ, ও মানে এখান থেকে নিয়ে যাওয়া যাবে না।
নিয়ে যাওয়া যাবে না। আর এখান থেকে যদি এখানে আসে যদি পাক করে সবাইকে খাওয়ায় মানুষজনের, কোনো মানুষ করলো।
ও তাই দেখতেছি, যেমন এই যে দেখুন আপনার পিছনে দেখেন, হাত দেন একটু একটু, এটা তো বটের গাছ পাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি বট গাছ।
তো আমাদের এলাকার হলে এটা তো কাটা বকরিকে খাওয়াতো, নাহলে গরু এসে খাতো বা নিয়ে যায় খাওয়াতো, কিন্তু ক্ষমতা নেই।
না না না, নিয়ে যায় খাওয়ায় না।
তার প্রমাণ এই যে দেখতেই তো পাচ্ছি কাছে।
জি জি, নিয়ে যায় না।
আবার এই যে খড়ি, এই যে খড়ি টড়ি পড়ে আছে দেখেন কত, এই যে ডাল ডুল,
এই যে খড়ি পড়ে আছে, এই যে কত পড়ে আছে, কেউ নিয়ে যায় না। আবার এখানে হয়তো চুলা করে রান্না করে খাওয়ালো, মানুষজন খাওয়াচ্ছে, কিচ্ছু হয় না, না কিছু হবে না।
কিছু হবে না। আপনার এখানে বাড়ি?
জি এখানে বাড়ি, এই যে পাশে বাড়ি।
ওরে সুবহানাল্লাহ, আসলে এই গাছ কি আপনার দাদা লাগাছে নাকি
না, আমার দাদা না, আমরা দেখি নাই আর কি। আমরা বাপ বাপ বলছে যে এরকমই দেখতেছি, আমরাও দেখতেছি এরকমই।
এরকমই?
জি
মানে আপনার দাদা বা তার পূর্বপুরুষ কেউ জানে না।
জি না,
এই সেই গাছ দেখুন কি বড় গাছ,
তবে মাঝখানে একটা মসজিদের মতো দেখা যায় এইটুকুই,
হ্যাঁ মসজিদের মতো দেখা যায়। আসলে মসজিদ না ওটা কি কেউ বলতে পারে না,
এটা কেউ বলতে পারে না এটা মসজিদ না, তবে মসজিদের মতোই নমুনা বোঝা যায় যে মসজিদ।
মসজিদ।
জি
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
ভালো আছেন না? এই যে বলুন তো, এটা কি আপনার দাদারা লাগাছে নাকি এই গাছটা?
না, আমি তো দাদারা বলতে পারে না, দাদারা
তো এখানে কি হয়, এই যে মগ দা বলে রক্ত ওটা মানুষ মারা যায়।
হয় এরকম হয়। কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন এটা দেখছি, আশেপাশে যখন প্রস্রাব পায়খানা ভুলে দেখে করেছে না, হয় দেখা যায় রাত্রে স্বপ্ন দেখা আছে, পরিবারকে বুঝতে পারতে গেলে রাত্রে কান দেখে ঠিকই এই গাছের নাম নিম্বতলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
তখন তারা এটা আসছে সাতটা হাটটা নালে আসে, তো কোন জায়গায় প্রস্রাব করে দেখা, বলে ওই জায়গায় প্রস্রাব করছি, বাড়ি থেকে পানি নিয়ে এসে যে সাইডে পানি নিয়ে এসে ওই জায়গায় পরিষ্কার করে দেয়, পায়খানা করলে পরিষ্কার করে দেয়।
এই এই জাত পায়খানা বা পেশাব করলে তার অভিভাবক বাবা মা এসে পরিষ্কার করে দিলে সেটা আবার ভালো হয়ে যায়।
হ্যাঁ, রাত্রে স্বপ্ন দেখা গেল, হ্যাঁ ক্লিয়ার। আবার কেউ দূর কোনো ঘর কি করে কোনো ব্যবহার কিছু করে তার সমস্যা হবে
এই যে আমরা যে বাইরে থেকে আসছি, আমার ক্ষতি হবে না?
না। আপনারা কোনো
না, ক্ষতি হবে না,
না না, আমরা ভালো উদ্দেশ্যে আসছি এখানে।
তো কিছু করছেন না।
ক্ষতি হবে না।
আচ্ছা, একটা কথা মনে পড়ছে আমার, ছোট আছিলাম তখন অগের কাজ করি, আর্মি ডিপার্টমেন্টের লোক আছে ট্রেলিংয়ে, ঠিক আছে।
জি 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 জি, হ্যাঁ
তখন ছোট, তখন দৌড়ে আসলাম আমার পিছে পিছে।
হ্যাঁ,
আসার পরে ওরা কি করে এলে দেখলাম আচ্ছা চলে গেছে, ওরা চলে গেছে।
জি জি,
তারা বেচারা কিছুদিন পর সাদাটা কার গাড়ি না, তখন গাড়ি কম ছিল, ওই গাড়ির দেখে তখন দৌড়ে বাচ্চা কাছে দৌড়ে ঘিরে নিয়েছি, কি গাড়ি আসছে কি কথা, কে আসলে আরে ভুল করে কিছু মোরা দেখলাম।
জি জি জি
তখন ডাক দিল বাইরের মধ্যে গার্দান, এক এক গাছের গার্দান ডাক দিছে, তাকে জিজ্ঞেস করছে।
জি জি,
তখন বাইরে তারা আসলো, সমস্যা কি বলে এখানে ডিউটি আসছিলাম, আসার পরে আমাকে একটা দুর্ঘটনা ঘটছিল, কেমন প্রস্রাব করছিলাম, এই জিনিসটা বারবার আমাকে স্বপ্নে দেখায়, আচ্ছা দেখায়।
হ্যাঁ,
তখন আমরা ভুল স্বীকার করার জন্য আপনাকে আবার রিপিট আসছি, তার ব্যবস্থা তার আগে ব্যবস্থা করা লাগবে। তার আগে মুরগি নিয়ে এসে এখানে রান্না বান্না, এই ভাই বড় ভাই বললো এ হ্যাঁ এই গাছের ডালটা পাক করে খাওয়া চলবি, এখানে যাওয়া যাবে না, এটাকে মানসত মানে মানসত করে মানসতে উপলক্ষে পাক করা যাবে, এছাড়া বাসায় পরিবার খাওয়ার জন্য পাক করা যাবে না।
সেনাবাহিনী, মানে এই এখান থেকে নিয়ে যেতে পারবো না। জি জি, ওরে বাবা রে,
তারা আসা যায় গাছের সবাই মিলে সহায়তা করে পাক শাক করে বাচ্চাকে নিয়ে এসে হয়ে হাল্লা করে এখানে মনোজাত করে ভুল স্বীকার করে মনোজাত করে তারপর সবাইকে খাওয়ায়, তারা এখানে সালাম টালাম করে ওই চলে আসে।
জি,
এটা আমরা জানা ইনশাল্লাহ ভালো হয়।
তারপরে নিশ্চয় ভালো হয়ে গেছে। এই যে আপনি বাস্তব একটা কথা বলেন, সে দেখেছেন।
এটা নিজে দেখা আমি তখন ছোট
হ্যাঁ,
হ্যাঁ, এই যে খড়ি খড়ি পড়ে আছে, লাকড়ি পড়ে আছে,
কাজ কাম
আচ্ছা মুরব্বী, আমি আর একটা প্রশ্ন করব যে এখানে মানত কি কি রোগ ভালো হয়?
দেখেন কেউ যায় না।
আপনি দেখেছেন যে কে কি নিয়ে আসছে, জিন ধরা না অন্য না আসলে কি কি ধরনের মানত হয় এটি?
এখন এখানে আসে তো এখন দেখা যাচ্ছে যে আপনার এখানে এসে যেগুলো একটা দুর্ঘটনা ঘটে গেল,
মানে সবটাই যায় যায় নিয়তে আসে। হ্যাঁ,
ভুলবশত
ভুলবশত যেগুলো একটা ঘটনা ঘটে যাওয়ার পর আপনি ওখানে যা বুঝতে পারেন যে আমি জায়গাটা এই কাজটা করে যাচ্ছি,
জি,
তা মনে হয়
যদি মনে হয় ভিতরে যদি দুর্বলা হয় তাহলে আপনি বাসার যা আপনি একটা কল্পনা করে লিখবি যে আমি ওই যাতে একটা ভুল কাজ করে যাচ্ছি,
হুম, জি জি
আমি নিয়ত করলাম ওখানে যাই
নিয়ত করলাম যে ওখানে একটা খাসি অথবা মোরগ তো অথবা কবিতুর আমি ওখানে মানা মাসিক করে আমি আল্লাহ
জি জি,
রান্না বান্না করে খাওয়াবো।
কাছে দোয়া করে
মনে হয়
তাই?
খাওয়াবো, আল্লাহ আমাকে ভালো করে, ভালো যায়,
ও আচ্ছা আচ্ছা, তাহলে ভালো হয়ে যাবে।
ইনশাল্লাহ আল্লাহ ক্লিয়ার করে ভালো হয়।
আল্লাহর রহমতে ভালো ভালো হয়।
আচ্ছা, এই যে আমি এটা আমি এরকম গাছ দেখিনি। আচ্ছা, ওটা তো মূল গাছ,
হ্যাঁ, মূল
হ্যাঁ,
এগুলো কি? ওই যে সামনে একটু
এগুলো সব ডাল বোয়া,
গাছের এই
যাবেন, আমাকে একটু দেখাবেন।
বোয়া আসেন
গাছের বোয়া,
আর এদের দেখুন খড়ি পড়ে আছে, দেখেন এই যে ডাল, দেখেন কি বড় বড় ডাল পড়ে আছে, কিন্তু লেওয়ার কোনো
হ্যাঁ অনেক খড়ি পড়ে আছে।
না এটি পরে মাটি আপনি
বুদ্ধি নাই। এটি যেখানে খড়ি আছে এখানে লেদে বগুড়া লেদে বেচলেও লাখ টাকার বিক্রি হবে।
না না, বেচা যাবে না, বেচা তো পড়েই থাকলো।
হ্যাঁ, জি জি, ওরে
আপনি বাড়িতে নিয়ে যান, একদিন হিসাবে
এমন এই গাছ
বাবা,
ব্যবহার করতে পারবেন না।
ওরা যে আছে ওরা বেঁচে
হ্যাঁ
এই গাছের,
পারবে না।
তাই না?
হ্যাঁ এই গাছের বোয়া, এই গাছের ডাল থেকে যে বোয়াগুলো নেমে যাচ্ছে,
একদিন বেচা প্রোগ্রাম করছিল কিন্তু ওরা সবাই দেখে বেঁচে পারবে না। ওরা
হ্যাঁ,
এই নামে আসে এখান থেকে আর কিছু না, এটা হচ্ছে গাছের ডাল থেকে যে একটা বোয়া নামছে।
চিকন একটা বোয়া নামে যাচ্ছে, সে বোয়াটা আছে
হ্যাঁ, এই
ও এখন বুঝতে পারছি, মানে আমরা বর বলি, বর।
এই যে এরম লতা, এই যে লতা, হ্যাঁ লতা গাছের ডাল থেকে এই দেখলে
ওই যে দেখেন ওই গাছের কমপক্ষে 40 ফিট 50 ফিট উপর থেকে একটা বর নামে আসছে, দেখেন এই যে দেখুন।
এগুলা
এই বোয়াগুলো এসে মাটির মধ্যে ঢুকে,
দেখলে
ও আচ্ছা আচ্ছা,
এরপর আস্তে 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 বিস্তার হয়ে গেছে আর কি।
এই দেখেন এখানে নাই আছে। এই জিনিসটা আস্তে আস্তে হাই মোটা হয়ে যাবে।
এই যে দেখুন তো, এই যে দেখুন, আমি হাত দিতে পারবো?
এই হ্যাঁ অবশ্যই কয় কি
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই,
আল্লাহু আকবার,
আপনাদের পুরো পরিচ্ছন্ন
সমস্যা নেই, কোনো সমস্যা নেই,
আল্লাহু আকবার। হ্যাঁ, এই যে দেখুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই দেখলে
এই যে দেখুন, এই শিকড়
সমস্যা নেই।
হ্যাঁ
এটা কিন্তু গাছ কমপক্ষে 50 ফিট 20-30 ফিট উপর থেকে দেখেন আসতে, এই যে আমি লড়াচ্ছি,
হ্যাঁ,
এটা বিশাল মোটা হয়ে গেছে,
তো আপনার শরীর
আর এটা এক সময় মোটা হয়ে যাবে, গাছ হয়ে যাবে।
ওই যে এরকম এরকম মোটা হয়ে যাবে, এইরকম মোটা হয়ে যাবে।
মোটা এরকম মোটা হয়ে যায়, এরকম মোটা হয়ে যায়।
এটা কিন্তু আমরা কখনো শহর থেকে দেখিনি।
এখন আপনি যদি রাতে এই জায়গাতে চলাফেরা করেন, যদি আপনার শরীর পাক থাকে আপনার কিচ্ছু হবে না।
হ্যাঁ, আর যদি নাপাক থাকে,
সমস্যা আছে, ভয় দেখাবি,
যদি না পাক থাকে হয়তো ভয় দেখাবে কিংবা আপনাকে এরকম একটা ভয়ের আশঙ্কা দেখা দেবে।
ভয় দেখাইবি।
আর যদি আপনার শরীর পাক থাকে, নিয়ত ভালো থাকে, আপনি এদিকে চলাফেরা করবেন সারা রাত, কিচ্ছু হবে না,
পাক জায়গা জিনিসটা, জায়গাটা হলো পাক জায়গা।
তাই না? আর এটা কিন্তু কব্বর বাড়িও দেখতে পাচ্ছি,
কিচ্ছু হবে না। এই গ্রামের এখনো কেউ চলাফেরা করতে কেউ
এটা পুরো গোরস্থান।
গোরস্থান, গোরস্থান পবিত্র জিনিস।
ভয় করে নাই। গোরস্থান,
কিন্তু দেখুন দর্শক বন্ধুরা, এই যে দেখুন, এই যে দেখুন শিকড়, এই যে দেখুন গাছ, এইভাবে মনে হয় 2-3 বিঘা এটি মাটি জুড়ে লিয়ে কিন্তু
ওই যারা আউট থেকে আসে জানে না,
হ্যাঁ, অনেক বিস্তর জায়গা লিয়া আস্তে আস্তে বিস্তর
অনেক বিস্তার। এই যে দেখুন, আমি যদি দেখাই কত বড় বট বৃক্ষ গাছ। এই গাছ আমি যদি চলেন তো আবার একটু ওদিকে যাই। এই যে দেখুন, এই যে দেখুন, এখানে দেখলেন, এই যে পাশে দেখতে পাচ্ছেন, ওই পাশে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, হ্যাঁ
ডাল বিস্তার হয়ে যাচ্ছে, অনেক জায়গা নিয়ে বিস্তার হয়ে যাচ্ছে।
এই যে দেখেন,
ওরা কম
জায়গার মালিক যে, সেও এই গাছগুলা কাটতে পারে না।
হ্যাঁ
না
জায়গার যে মালিক সেও এই গাছ ডালপালা কাটতে পারে না।
হ্যাঁ, কি একটা জায়গার মালিকও পারে না।
বেচতে পারবে না কোনোদিন।
পারে না, বেচতেও পারবে না, কাটতেও পারবে না,
এবং কি এই গাছের লতা গেছিল তাদের বাড়ির ভিতর, ঠিক আছে?
হ্যাঁ
আগে বাড়িতে কর্ম করি আমি, ছোটবেলায় কর্ম করতাম। তারা ভুল বুঝতে মানে মাঝে বলে তার ক্লিয়ার করার জন্য জিনিসটা কাটছিল। ওই যে আটা বার সাদা আটা বার আছে, ওকে স্বপ্ন দেখাচ্ছে, সঙ্গে সঙ্গে মাটির দিয়ে ওখানে মেকআপ করতে যায়।
জি জি জি।
জীবনে জিন্দগিতে গাছ বিক্রি করতে পারবে না, পরিবার কেউ না,
বিক্রি করা যাবে না, ডালপালাও কাটা যাবে না, কিচ্ছু করা যায় না।
কিছু না, একদম না।
সেই জায়গার মালিক।
দর্শক বন্ধুরা, আমি কিন্তু শিখিয়ে দিইনি, তারা কিন্তু কোনো স্বার্থে কথা বলতেছে না, যেটা সত্য।
ওই দেখেন ভিতর পুরোটা এর সত্য যেটা,
সত্য কথা, সত্য কথা, আমার সত্য কথা মানে আমার মামার জায়গা,
আমরা আসছি অনেক দূর থেকে, এটা আমার মামার, মানে
হ্যাঁ
মামার জায়গা, মামার।
আপনারও অধিকার আছে, আর মায়েরও জায়গা,
অবশ্যই অবশ্যই,
জি,
হ্যাঁ মামাদের মানে মায়েরও।
হ্যাঁ সবাই জানে,
হ্যাঁ, তাহলে নিশ্চয়ই এই জায়গার যারা উত্তরাধিকারী,
অর্থ এলাকার সবাই জানে এই জায়গার কথা। এরকম প্রতিটি গ্রাম আছে না, সবাই।
তাই তো আমাকে সহযোগিতা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে,
ওকে, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, সালাম।
আসসালামু আলাইকুম।
থেকে এসে মাটিতে বসানোর পরে আর সেখানে আবার বটবৃক্ষ রূপান্তরিত হয়েছে। এই যে দেখুন, এই পাশে আমার পিছনে দেখতে পাচ্ছেন, ওই যে পিছনে আবার যদি আমি মনে করি এই যে এই পাশে যেই গাছ থেকে আমি বেরিয়ে আসতেছি, এই যে দেখেন আমি ধরেছি, আল্লাহ জানো কি হয়। এই যে দেখেন, এগুলো এখন মাটিতে, এখানে আমি কিন্তু গাছ কিন্তু অনেক দূরে, ওই যে গাছ অনেক দূর, তো সেখান থেকে এই পর্যন্ত আবার ডালের আঘাত থেকে এটা বর বা শিকড় যাই হোক এটা মাটির ভিতর বসা দিচ্ছে। আর এখানে আবার আবার নতুন ভাবে একটা বটবৃক্ষ গাছ, এই যে দেখুন, এই যে এখানে একটা, এই যে একটি, আমি হাঁটতেছি পাড়ার ভিতর চলে যাচ্ছি, দেখেন অনেক দূর কিন্তু গাছ রয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন, গাছ কোথায়? অনেক দূর গাছ, তার শিকড় এই যে দেখেন আমার কাছে, ঠিক আছে, মাথার উপরে। তো যাই হোক, আমি মোশাররফ হোসেন ইমন এই গাছ সম্বন্ধে জানার চেষ্টা করেছি। এই ভিডিওটা আসলে সত্য যা বলতেছে, এখানে গাছের পাতা বা এখানে ডাল বা খড়ি, মরা খড়ি কেউ কখনো এখান থেকে নিয়ে যেতে পারে না। যদি নিয়ে যায় তাহলে তার ক্ষতি হয়, মুখ দিয়ে রক্ত ওঠে, অনেকে মারা গেছে অনেকদিন পূর্বপুরুষ থেকে মুখে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, এই সেই বটগাছ। আমি বটগাছের ভিতরে ঢুকেছিলাম। আসলে এটা একটি অলৌকিক বটগাছ। এই গাছের পাতা, এই গাছের ডালপালা অনেক পড়ে আছে, কিন্তু কেউ ব্যবহার করতে পারে না। আর দর্শক বন্ধুরা, যদি আমার এই ভিডিওটার মাঝে একটু কিঞ্চিত পরিমাণ ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।